বলে বলে ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয়, বন্দে মাতরম।
শুভেন্দু দা সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম
শুভেন্দু দা সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম,
মাতরম মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি বলে বলে ভারত মাতা কি শুভেন্দু দা স্বাগতম,
জয়, জয়। স্বাগতম স্বাগতম
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলা লড়াকু নেতা শুভেন্দু দা সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বলে বলে ভারত মাতা কি বলে বলে ভারত মাতা কি শুভেন্দু দা স্বাগতম,
জয় জয়। স্বাগতম স্বাগতম
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বলে বলে ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
ইতিমধ্যেই শুভেন্দুদা আমাদের মধ্যে এসছেন। আমি ছেলেগুলোকে ডাকবো, মন্ডল তিনের তিন মন্ডলের যুব মোর্চার সভাপতিদের মঞ্চে আসতে বলবো। তারা ঠিক আছে, আমাদের প্রার্থী আমাদের প্রার্থী তার বক্তব্য শেষ করে নিক, তারপরে আমরা বরণ করব।
তো আমি যেখানে শেষ করেছিলাম যে আমি গ্রামে গ্রামে ঘুরছি, সেখানে অবস্থা খুবই খারাপ, মানুষ খুব কষ্টে আছে, খুব দুর্ভোগে আছে। তো যেহেতু প্রধানমন্ত্রীজি আমাকে একশোটা কাজ রেডি রাখতে বলেছিলেন, সেই হিসেবে আমি ওইগুলো সবকটাই মাথায় রেখেছি এবং একশোটা কাজের মধ্যে এই সব কাজ আগেই আমি ঢোকাবো। আর আরেকটা জিনিস হচ্ছে যে যেটা আমার ভীষণভাবে টাচ করেছে, মন ছুঁয়ে গেছে, সবাই ঘর থেকে বেরিয়ে আসছে, আমায় আলিঙ্গন করছে, আমাকে শুভেচ্ছা দিচ্ছে, আমাকে আশীর্বাদ করছে, ভালোবাসা দিচ্ছে এবং মানে কি বলবো, ফুলে মিষ্টিতে সবেতে বরণ করছে। তো আমাকে বলল, মা তুমি তোমার হাতেই আমি ছাড়ছি। এটা কিন্তু একটা বিরাট গুরু দায়িত্ব, সেখানে আমি এই দায়িত্ব পালন না করে পারবো না। হুম, আমাদের আজকে রাজত্ব নেই, কিন্তু মাটির ওপর ভালোবাসাটা আছে। আমাকে বলা হচ্ছে আমি বহিরাগত। আমি কি বহিরাগত?
না, আমি মহারাজা কৃষ্ণচন্দ্রের ফ্যামিলির কুলবধূ, সেখানে আমি বহিরাগত কি করে হলাম? আর তার জন্যে মহুয়া মৈত্র আমাকে সমানে অ্যাটাক করে যাচ্ছেন। কি বলছেন? আমার নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, আমি নাকি অসুস্থ হয়ে পড়ছি, এবং আমায় দেখে মনে হচ্ছে আমি অসুস্থ। তো যাই হোক, তারপরে বলছে আমি যদি জিতি, মানে বিজেপি যদি জেতে, তাহলে এক মাসও সরকার টিকবে না। তাহলে উনি কি জ্যোতিষী? তাহলে এইভাবে আমাকে মানে দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অনেক প্রকারে। আমি জানি সবাই আছেন, একদম আমি জানি সেটা। তো সেই জন্যে আমার বুকের বল অনেক বেড়ে যাচ্ছে। এবং শুধু একটা কথা আমি বলতে চাই, যেটা আমার কানে আসছে, যে শাসক দলের অনেকেই মানে পাড়ায় পাড়ায় গিয়ে সবাইকে ভয় দেখাচ্ছেন। আপনাদের কি কেউ দেখিয়েছেন? দেখালে কি ভয় পাবেন? ভয় পাবেন না, বুঝবেন ওটা একটা টোপ। সো সেখানে আমি বলবো যে এক মাস কেন, আমি পাঁচ বছর করে দেখিয়ে দেবো কাজ কাকে বলে। বেশি কথা বললে কাজ হয় না, এবং আমি যখন কাজ করতে নেমেছি পুরো জান প্রাণ দিয়েই করব, এইটুকু আশ্বস্ত করলাম। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভোটের দিন তাড়াতাড়ি গিয়ে ভোটটা দেবেন, সকাল সকাল। অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রার্থী অমৃতা রায় মহোদয়কে। এবার আমাদের সকলের মাঝে উপস্থিত হয়েছেন মেদিনীপুর জেলার ভূমিপুত্র, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, বাংলা মায়ের দামাল ছেলে, এই রাজ্যের জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়। তাকে আমরা বরণ করে নেব আমাদের যুব মোর্চার তিন মণ্ডল প্রেসিডেন্টের সঙ্গে, মাদারের তিন মণ্ডল প্রেসিডেন্ট মিলে আমরা তাকে ফুলের মালা দিয়ে তাদেরকে শুভেন্দু দাকে বরণ করে নেব। ভারত মাতা কি বন্দে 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 বন্দে, বলো বলো ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দাদা শুভেন্দু দা এবার বলবে।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, এটাকে সন্ধ্যা বলা যায় না, রাত্রি হয়ে গেছে। আহার এবং বিশ্রামের সময় সমাগত, তাতেও কোথাও ফাঁকা নেই। বেতুয়া ডহরি প্রস্তুত হয়ে গেছে। মোদি মোদি, পদ্মফুল ফুটানোর জন্য আপনারা প্রস্তুত, আমি বুঝে নিয়েছি। আমি বিকেলবেলা যেহেতু প্রবল দাবদাহ, আমার প্রথম সভা খানিকটা লেট হয়েছে নওদাতে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সভা ছিল, প্রচুর মানুষ এসেছেন। তারপরে বহরমপুর শহরে ডাক্তার নির্মল শাহ, আমাদের দিদি অমৃতা রায়ের মতো তিনিও আমাদের বিজেপির আরেক রত্ন। গোটা বহরমপুর মুর্শিদাবাদ যাকে ডাক্তার হিসেবে প্রণাম করে, তিনি মোদি পরিবারের সদস্য। তার রোড শো করে এখানে আসতে দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। মাননীয় আমাদের প্রার্থী আছেন শ্রীমতী অমৃতা রায় মহোদয়া, সমাজসেবিকা, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক, মহারাজা কৃষ্ণচন্দ্র পরিবারের তিনি একজন কৃতি সদস্যা। যে পরিবার সনাতনীদের ধর্ম পরিবর্তন রুখে দিয়েছিল, যে পরিবার লড়াই করে নদিয়াকে ভারত ভুক্তি করেছিল, সেই দেশপ্রেমিক রাষ্ট্রবাদী পরিবারের সদস্যা শ্রীমতী অমৃতা রায় মহোদয়া, যার প্রতীক পদ্মফুল। মঞ্চে উপবিষ্ট মান্যবর জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, ক্লাস্টার ইনচার্জ সংগঠক নেতা প্রবাল রাহা, লোকসভার ইনচার্জ স্বপন দাম, লোকসভার কনভেনার সুকমল চাকি, রাজ্যের মুখপাত্র তরুণ আইনজীবী লড়াকু নেতা তরুণ জ্যোতি তেয়ারি, মান্যবর বিধায়ক সাথী বঙ্কিম ঘোষ, মান্যবর বিধায়ক সাথী আইনজীবী অম্বিকা রায়। এর বাইরেও হিরণময় ভক্ত, প্রদীপ ঘোষ, সান্ত্বনা সর্দার, শান্তনু দে, সুশীল বর্মন, মণ্ডল সভাপতি বৃন্দ, মোর্চার সভাপতিগণ এবং পথচারী ব্যবসায়ী সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা। আমি বেশি কথা বলবো না। আমার এই বেতুয়াডহরিতে নাকাশি পাড়াতে গত দু বছরে বেশ কয়েকবার আসা হয়েছে এবং আপনাদের সঙ্গে নিয়ে আমরা লড়াই করেছি। আমি আপনাদের কাছে জানতে চাইব, মা কালীকে যিনি অপমান করেছিলেন তাকে হারানোর সুযোগ আপনারা নিবেন হ্যাঁ কি না? মা কালী আমাদের আরাধ্য দেবী। আমরা দক্ষিণেশ্বর কালীঘাট তারাপীঠে প্রণাম করি। এখানে তৃণমূলের যে প্রার্থী হয়েছে তিনি আমাদের মা কালীকে কি ভাষায় কথা বলেছিল আমি আশা করি কেউ ভুলে যাননি। যদি ভুলে গিয়ে না থাকেন, আপনারা তেরোই মে সুমধুর প্রতিশোধ নেবেন পদ্ম ফুলে বোতাম টিপে। আপনারা নুপুর শর্মার মন্তব্যের পরে বিজেপি নুপুর শর্মাকে সমর্থন করেনি, তারপরে নাকাশিপাড়া বেতুয়া ডহরিতে যারা দোকান লুট করেছে, দোকান ভেঙেছে, রেল স্টেশন পুড়িয়েছে, তাদের ছাড়বেন হ্যাঁ কি না বলুন? ভুলে গেছেন? বেতুয়া বাজারে বেছে বেছে সাঁইত্রিশটা দোকান লুট ভাঙচুর করা হয়েছিল। এত শর্ট মেমোরি হলে হয়? এবারে হিসাব হবে না? বদলা আপনাদের নিতে হবে, আপনাদের ভোট পদ্ম ফুলে দিতে হবে। লজ্জা লাগে না তৃণমূলের? এমন একজন প্রার্থী করেছে যিনি পার্লামেন্টের পাসওয়ার্ড, একটা ভ্যানিটি ব্যাগ, চারটে লিপস্টিক, ভালো দুটো জুতো আর একটা কুকুরের জন্য বিদেশে পাচার করেছে, তাকে ভোট দেবেন না এই সমাজ সেবিকা আমাদের গর্বের প্রার্থী অমৃতা রায় মহোদয়াকে ভোট দেবেন? সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এ ভোটটা কিসের ভোট বন্ধু? দেশের ভোট তো। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি?
আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা নেই তো? ইউক্রেন দেখেছেন, দুর্বল প্রধানমন্ত্রী, ইউক্রেন দখল, বোম ফেলে দিল রাশিয়া, এক কাপড়ে সত্তর লক্ষ ইউক্রেনি পোল্যান্ডে পালিয়েছে। বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে অনেকে এসেছেন। মহারাজা কৃষ্ণচন্দ্র যেমন সিরাজদৌল্লার বাহিনীর হাত থেকে সনাতন রমণীদের বাঁচিয়েছিলেন, ধর্ম পরিবর্তন থেকে বাঁচিয়েছিলেন, পরবর্তীকালে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করে তিনি আপনাদের বাঁচিয়েছেন। একই কাজ করেছেন শ্রী চৈতন্য দেব মহাপ্রভু, একই কাজ করেছেন স্বামী প্রণবানন্দজি মহারাজ। যদি উদ্বাস্তু হওয়ার ইচ্ছা না থাকে তাহলে আপনারা মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য অমৃতা রায়কে ভোট দেবেন পদ্ম ফুলে। আফগানিস্তান হোক চাইছেন নাকি কেউ? চাইছেন না তো? তাহলে তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না। এই সোনার গৌড়ের নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদি। কৃষ্ণনগরে দেখেছেন মার্চ মাসে আবার মোদিজি আসছেন রানীমার জন্য তিন তারিখে তেহট্টে সবচেয়ে বড় সভাটা নদিয়া জেলা করবে এবং মোদি মোদি রবে গোটা নদিয়া ভরিয়ে দেবেন, শ্রী চৈতন্যের পূর্ণভূমিকে ভরিয়ে দেবেন আপনারা। ইতিমধ্যে শুনলে খুশি হবেন, গণনার আগেই দুটো কেন্দ্র থেকে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। গুজরাটের সুরাটে বিজেপি আনকন্টেস্টেড, আর মধ্যপ্রদেশের ইন্দোর বিজেপি আনকন্টেস্টেড, দুই হয়ে গেছে। পাঁচশো তেতাল্লিশ দুটোতে জিতে গেছি, বাকি পাঁচশো একচল্লিশ চারশো পার আমরা করাবো। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। পাকিস্তান আর চীনকে শিক্ষা দেব, আর পাক অকুপাই কাশ্মীর আমরা দখল করব, কাড়িয়ে নেব। পিওকে ভারতের ছিল, ভারতের কাছে আসবে।
তাই এই নির্বাচনে আপনাদের সবাইকে জোট বেঁধে পদ্ম ফুলে ভোট দিতে হবে। গতবারে রামনবমীর সভাতে মিছিলে হাওড়ার শিবপুর, হুগলির রিষড়া, উত্তর দিনাজপুরের ডালখোলাতে হামলা করেছিল, টাইট দিয়ে দিয়েছি। এবারে শক্তিপুরে কি হয়েছে খবর পেয়েছেন? আত্মীয় স্বজন আছে তো? একটু দূরেই তো রামপুর ঘাট পেরোলে শক্তিপুর, তাই তো? কি হয়েছে জানেন? খবর রাখেন? পেয়েছেন খবর? সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে পারমিশন নেওয়া রামনবমীর মিছিলে আক্রমণ হয়েছে। এর প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। এই নির্বাচন দেশের নির্বাচন। অমৃতা রায়কে যেমন পার্লামেন্টে পাঠাবেন, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবেন। তাই আসমুদ্র হিমাচল আওয়াজ উঠেছে, এইবার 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 চারশো পার করাতে হবে। কি বলছে পিসি? পিসি বলছে ফরাক্কাতে আমি নলবাহিত জল দিয়েছি। আরে ওটা জল জীবন মিশন, মোদিজি স্কিম। পিসি বলছে আমি রেশন দিই। আরে রেশন নরেন্দ্র মোদী সরকার দেয় সাত কোটি লোককে, পশ্চিমবঙ্গের, ভারতের বিরাশি কোটি লোককে। পিসি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে হয়ে যাবে। আমি বলি বন্ধ হবে না, তিন হাজার টাকা হয়ে যাবে বিজেপির সরকার পশ্চিম বাংলায় এলে। পিসির মুখে চাকরির কথা নেই, চাকরি দুর্নীতির কথা নেই, এত হাজার হাজার চাকরি চলে গেল, ধরা পড়ল তার কথা নেই। পিসির মুখে পার্থ কেন জেলে গেছে, কেষ্টর কেন এত সম্পত্তি, শাহজাহান সন্দেশখালিতে মাঝরাতে পিঠা খেলো, তার কোনো কথা নেই। রেশন চোর জ্যোতিপ্রিয় কেন জেলে, তার কোনো কথা নেই। দু কোটি কেন বেকার, পঞ্চাশ লক্ষ কেন পরিযায়ী শ্রমিক, শিল্প কেন বাংলায় নেই, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা কেন বাংলার ঋণ, তার কোনো কথা নেই। এবারে বিজেপিকে ব্যাপক সিটে আনুন। আমি আপনাকে বলছি, প্রথম দফায় তিন হয়েছে, তিন শূন্য লিখে রাখুন আমার নাম করে। দ্বিতীয় দফায় তিন, প্রথম দফার পরে মিছিল বের করেছিল, দ্বিতীয় দফার পরে ঘরে ঢুকে গেছে। আর যখন আপনাদের এখানে ভোট হবে চতুর্থ দফায়, তখন তৃণমূলের দফা রফা হয়ে যাবে।
দফা রফা হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজি বলে গেছেন, আমার কার্যকালে আধা চোরকে জেলে পাঠিয়েছি, এবারে এলে বাকি চোরদেরও জেলে পাঠাবো। নরেন্দ্র মোদীজি বলেছেন, মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে। নিশ্চিন্ত থাকুন মায়েরা, বাড়ি ফিরবেন, নটার বেশি হয়ে গেছে, সন্দেশখালীর বদলা হবে না। তৃণমূলের শেখ শাহজাহানদের পিঠা খাওয়া চিরদিনের যদি মতো বন্ধ করতে হয়, এই লোকসভা ভোটে এই ছিন্নমূল, চোরামূল, তোলামূল পিসি ভাইপোর কোম্পানিকে, ঠগি পিসির কোম্পানিকে একেবারে উৎখাত করতে হবে। এবং কৃষ্ণনগরের সিট সত্যব্রত মুখার্জির সিট, এটা বিজেপির সিট, বিজেপির প্রার্থীকে জিতিয়ে মোদিজির কাছে পৌঁছে দিতে হবে। সবাই রাজি তো? লড়াই হবে, পদ্ম ফুটবে, ভোট সবাই জোট বেঁধে দেবেন তো? বাইশে নভেম্বর জানুয়ারি রাম মন্দির দিয়েছেন কে আমাদের? আর রামনবমীর দিন কোন অন্য সম্প্রদায়ের ধর্মগুরু নয়, এই মুখ্যমন্ত্রী বলছে রামনবমী দাঙ্গা ডে, এরপরেও সহ্য করবেন? শাঁখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, শঙ্খ প্রদীপ, গলার কণ্ঠি থাকবে তো? বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? তাই সাবধান, জোট বাঁধুন, তৈরি হন আর আওয়াজ তুলুন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, পদ্ম ফুল ঘরে ঘরে। যে ফুল না হলে কোনো পুজো হয় না, যে ফুল দিয়ে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, সেই পদ্মে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করুন, রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করুন। আমরা বারোতম স্থানে অর্থনীতিতে ছিলাম, এখন পাঁচ। আগামী দিনে মোদিজি তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করবে। সংখ্যালঘু আমাদের মোদিজি ধর্মজাত সম্প্রদায় দেখে উন্নয়ন করেন না। ভারতীয়ত্বে যে বিশ্বাস করেন তার জন্যই নরেন্দ্র মোদীজি আছেন। একশো পঁচাত্তরটা স্কিম, কোনো ভেদাভেদ নেই। আর আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করেন, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই তৃণমূল শৌচালয় চুরি করেছে, তৃণমূল আবাসের বাড়ি চুরি করেছে, তৃণমূল চাকরি চুরি করেছে, তৃণমূল গরু পাচার করেছে, তৃণমূল কয়লা বালি পাচার করে, তৃণমূল একশো দিনের কাজের টাকা চুরি করে। এই তৃণমূলকে হারাতে হবে। আর যে সাংসদের সাংসদ পদ চুরির দায়ে চলে গেছে, দেশ বিরোধিতার জন্য চলে গেছে, যিনি ব্যাগ গুছাচ্ছেন, সিবিআই কখন উনাকে কেষ্ট মণ্ডলের সঙ্গে তিয়ারে রাখবে, সেই রকম প্রাক্তন সাংসদকে ভোট দেবেন না, অমৃতা রায়কে ভোট দিয়ে জেতাবেন। সবাই ভালো থাকবেন। মোদিজি তিন তারিখের সভা ভরিয়ে দিতে হবে। আর চার তারিখে সন্ধে সাতটায় আমি পলাশি পাড়ায় আবার আসছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। বেথুয়াতে দিদি দিদি জেতার পরে বিজয় সভা হবে, দুটো করে লাড্ডু দেব, একটা কৃষ্ণনগর জেতার লাড্ডু, আর একটা মোদিজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার লাড্ডু। সেই দিন কৃতজ্ঞতা জ্ঞাপন সমাবেশে আবার দেখা হবে। আপনাদের সকলকে বলবো, তেরো তারিখ আসছে দিন, তেরো তারিখ আসছে দিন, বোতাম টিপে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিন, অমৃতা রায়কে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। আমাদের আজকে অনেকে জয়েন করছেন এখানে। আমাদের বিকাশ হালদার দা এসছেন চোপড়ার, প্রবলদা কোথায়? বিকাশ, বিকাশ দাকে আমাদের চোপড়ার আগে জেলা পরিষদ মেম্বার ছিলেন, তিনি আজকে যোগ দিলেন, জেলা প্রেসিডেন্ট পতাকা নিচ্ছেন, আমি পাশে থাকছি। বিকাশবাবু আসছেন, তিনি কথা দিয়েছেন এবারে চাপড়া থেকে পদ্ম ফুটবে। আমাদের আরো যোগ দিচ্ছেন মিহির বিশ্বাস, বাবলু মণ্ডল, তরুণ বৈরাগ্য, তপন বিশ্বাস, স্নেহাশিস বিশ্বাস, সুব্রত ঘোষ, গৌতম বিশ্বাস, সুজন হালদার, নীল হালদার, বাবলু ঘোষ, সার্থক মণ্ডল, মৃন্ময় সিং। বন্দে মাতরম। বিজেপি বিজেপি জীবতং, বিজেপি বিজেপি জীবতং, ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। मोदी जी जिंदाबाद, मोदी जी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
হ্যালো, আমাদের সভা সমাপ্তি লগ্নে শুভেন্দু দা তার মূল্যবান বক্তব্য রেখেছেন। নাকাশিপাড়া ব্লক বিজেপির পক্ষ থেকে আমরা তাকে ঐকান্তিক।